কক্সবাজারের বাণিজ্য মেলায় ঘুরতে চলে আসলাম। তো ঘুরতে এসে কি কি দেখলাম সেটা তোমাদের সাথেও শেয়ার করব ইনশাল্লাহ। তো ঢোকার পরে প্রথমেই এই পানির ফোয়ারাটা দেখলাম। পানির ফোয়ারাটা ভীষণ সুন্দর, মানে কাছের থেকে অনেক ভালো লাগছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তারপরে তোমাদের জন্য দেখছি, তারপরে একটু ভিডিও করলাম। তারপরে অন্য সাইডে গেলাম। তো এটা হচ্ছে শুরুর গেট, এদিক দিয়েই ঢুকেছি। তারপরে প্রথমেই এই একটা এই যে বেডশিটের দোকান পেয়ে গেলাম, অনেক সুন্দর সুন্দর ছিল এই দোকানটা। আর আমার ঠান্ডা লাগছে তাই কথা বলতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। তারপরে এই সিরামিক্সের দোকানটা, এইখানে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস ছিল, দেখেছি। তারপরে সামনে একটা স্মোকের এই যে খেলে যে মুখ থেকে ধোঁয়া বের হয়, তারপরে আইসক্রিম নানান ধরনের এইগুলো ছিল। এরপরে এই বিশাল একটা আচারের দোকান, অনেক রকমের আচার ছিল এই দোকানটায়। তারপরে এই যে বড় বড়গুলো অনেকগুলো ফুলের তোড়া দেখতে পেলাম। এই ফুলের তোড়াগুলো, প্রত্যেকটা ফুলের তোড়া ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। তারপরে বাচ্চাদের জন্য সব ধরনের রাইড ছিল, নাগরদোলা ছিল, তারপরে বাচ্চাদের জন্য যা যা আর কি থাকে ওগুলো ছিল। তারপরে একটা থ্রি পিসের দোকান দেখলাম, এটার ভিতরে গেছিলাম। মোটামুটি মোটামুটি ভালো লাগছে, অত বেশি ভালো লাগে না। এরপর একটু আশপাশ ঘুরলাম, এই ফুচকার দোকানটা দেখতে পাচ্ছ, এখানে একটু ফুচকাও খেয়েছিলাম, ওটা ভিডিও করিনি। তারপরে একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখলাম কে কে আছে। এমনি মেলায় যেরকম যা ওঠে ওরকমই, কিন্তু এটা তো বাণিজ্য মেলা, এটা একটু মানে অন্যরকম, এটা একটু বেশি ভালো ভালো জিনিস আছে। এই যে সবজি কাটার মেশিনে যে লোকটা এই যে এই বলতাছে আর কাইটা কাইটা মানে তার ওই সবজির মেশিনগুলা বিক্রি করতেছে। সাথেই একটা দোকান ছিল এই সিরামিক্সের, এটা খুব বিশাল দোকান, অনেক কিছু বিক্রি হয়ে গেছে। তারপরে যা যা আছে খুব ভালো ভালো জিনিস আছে, ভালো ভালো মানের জিনিস ছিল ওই দোকানটা। এই কসমেটিকের দোকানটা খুব বড় ছিল। এখান থেকে আমি দুই মোট কাঁচের চুড়ি কিনছি, যেগুলো রেশমি চুড়ি না, কাঁচের চুড়ি, দুই মোট চুড়ি কিনেছি।
তারপরে আর কিছু কিনিনি। এরপরে একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম, যেদিক দিয়ে বের হয় ওই দিকে চলে আসলাম। এইখানটা খুব সুন্দর, মানে একটা পুকুরের উপরে কাঠের পোল বানাইছে, আর দুই সাইডে যে বাতিগুলো দিয়েছে খুব সুন্দর লাগছিল। ওইখানে চারপাশটাও খুব ভালো লাগছিল। তো এই ঘোরাফেরা শেষ। তো আরও ঘোরা আছে, তো কি কি খেয়েছি আরও সেটা তোমাদের সেকেন্ড ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবা। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।